প্রিয় মৎস্য খামারি বন্ধুরা, আসসালামু আলাইকুম।
না কোথায় কোথায়
প্রিয় খামারি বন্ধুরা, ভিডিওতে যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে নদীর অরিজিনাল ভেটকি মাছ, অনেকে বলে কোরাল মাছের পোনা। এখন বর্তমানে প্রচুর শীত পড়তেছে, এই শীতের সময় কোরাল মাছ আমরা ডেলিভারি দিচ্ছি। এই যে দেখেন, এই কোরাল মাছগুলো এখন বাছাই করব আমরা, বাছাই করে তিনটা সাইজ করব, আপনাদেরকে ভিডিওতে সম্পূর্ণ দেখাবো, আপনারা সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন।
ঘুমাই দিকে না
প্রিয় খামারি বন্ধুরা, এই যে মাছগুলো বাছাই করে এই সাইডে একটা সাইজ হচ্ছে, দেখেন এই মাছের সাইজটা হচ্ছে সাত ইঞ্চি আট ইঞ্চি সাইজের পোনা।
ও বন্ধ করে
এই যে দেখেন, এই পোনাগুলো এখন আপনাদের দেখাচ্ছি, এটা হচ্ছে সাত ইঞ্চি থেকে আট ইঞ্চি সাইজের পোনা। এই পোনাগুলো আমরা আজকে বাছাই করছি। এই মাছগুলো যাচ্ছে আজকে আর খুলনা ফুলতলায়, এই মাছগুলো যাচ্ছে ফুলতলা বাজার খুলনাতে, আমরা ডেলিভারি দিব আজকেই। এবং আমরা যে মাছগুলো বাছাই করে এই সাইডে রাখছি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, এই মাছগুলো হচ্ছে আমরা বাছাই করছি ছয় ইঞ্চি সাত ইঞ্চি।
ওর ভাত ওর ভাত।
এই মাছগুলো আমরা পাঠাবো হচ্ছে খুলনা জিরো পয়েন্ট। তো দুই জায়গায় আজকে টোটাল মাছ যাচ্ছে আমাদের টোটাল নয়শো পিস। তো প্রিয় খামারি বন্ধুরা, একটা কথা আপনাদেরকে জানাই দিই, শীতের সময় আমরা অনেক দূরে ভেটকি মাছের পোনা ডেলিভারি দিই না, আমরা কাছাকাছি ভেটকি মাছের পোনা ডেলিভারি দিই। আপনারা যারা দূর থেকে ভেটকি মাছের পোনা সংগ্রহ করতে চান, আপনারা সরাসরি আমাদের এখানে আসবেন, এসে কথাবার্তা বলে তারপর কোরাল মাছের পোনা শীতের সময় নেবেন। কারণ আমরা শীতের সময় ভেটকি মাছের পোনা ডেলিভারি দিই না, এই জন্য এই পোনাগুলো পুকুরে ছাড়ার পরে কিন্তু অনেক মাছ মারা যায় শীতের সময়। এই মাছটা অক্সিজেন দিয়ে যখন আমরা নিয়ে যাই, অক্সিজেন দিয়ে নিয়ে গেলে মাছগুলার একটার গায়ে একটা কাটা ফোটে, কাটা ফুটলে এই মাছগুলো পুকুরে ছাড়ার পর কিন্তু অনেক মাছ মারা যায়। শীতের সময় মাছের গায়ে ক্ষতটা কিন্তু ভালো হইতে চায় না, আর শতকরা আপনার পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট মাছ মারা যায়। এই জন্য আমরা দূরে কোথাও কোরাল মাছের পোনা ডেলিভারি দিই না, আমরা কাছাকাছি পোনা ডেলিভারি দিই। কাছাকাছি ডেলিভারি দিলে এই এই সমস্যাটা আর হয় না। তো এই যে দেখেন ছয় থেকে সাত ইঞ্চি মাছ, এইগুলো আমরা বাছাই করছি। এই মাছটা যাবে খুলনা জিরো পয়েন্ট। আর সাত ইঞ্চি আট ইঞ্চি যে মাছটা আমরা যে মাছগুলো ওই সাইডে আগে দেখাইছি আপনাদেরকে, ওই মাছটা আমরা পাঠাবো খুলনা ফুলতলা বাজার। আমরা নপাড়া ফুলতলা ঘাট পার হয়ে ওই ঘাটের ওই সাইডে মাছগুলো ডেলিভারি দিব। আমাদের এক খামারি ভাই গত বছর আমাদের কাছ থেকে নিয়েছিল পাঁচশো পিস মাছ, এবছরও আমাদের কাছ থেকে উনি মাছ নিচ্ছে পাঁচশো পিস মাছ। প্রিয় খামারি বন্ধুরা, এই মাছগুলো খুবই সুন্দর সাইজ, আপনাদের যদি এই খামা এই ভেটকি মাছের পোনার প্রয়োজন হয় যোগাযোগ করবেন। প্রিয় খামারি বন্ধুরা, আমরা আরও একটা সাইজের মাছ আপনাদেরকে দেখাচ্ছি। এই তিনটা সাইজের ভিতরে এই একটা সাইজের মাছ, এটা হচ্ছে পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি। এই পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি যে মাছটা দেখতে পাচ্ছেন, এই মাছটা যাবে চিটাগং। এই মাছটা মাত্র দুইশো পিস মাছ, আমরা আজকে ডেলিভারি দিচ্ছি আটশো পিস। আর এই যে দুইশো পিস।